নমস্কার বন্ধুরা, welcome to my channel. উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আজকাল প্রতিটা বাড়িতে ছেয়ে গেছে। কাজের টেনশন, কাজের প্রেশার, সংসার কিভাবে চালাবো তার টেনশন, টার্গেটের প্রেশার, স্ট্রেস ইত্যাদি বিভিন্ন কারণে চচ্চর করে বেড়ে যাচ্ছে হাই ব্লাড প্রেশার। কি করবেন কোনো চিন্তা নেই, মাত্র এক ঘন্টা সময় দিন নিজের জন্য। আর এই এক ঘন্টায় কি কি ব্যায়াম করবেন চলুন দেখে নিই।
Subscribe to my channel and press the bell icon.
প্রথমে আমরা শুরু করব উত্থিত পদাসন দিয়ে। উত্থিত পদাসন করার জন্য প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এইভাবে শোয়ার পর দুই পাশে দু হাত রাখুন এবং শ্বাস নিতে নিতে ডান পা নাইনটি ডিগ্রি কোণে ওপরে তুলুন। এইভাবে থাকুন যতক্ষণ সম্ভব। কিছুক্ষণ এইভাবে থাকার পর শ্বাস ত্যাগ করতে করতে পাটাকে নামিয়ে নিন। তারপরে ঠিক একইভাবে বাঁ পা শ্বাস নিতে নিতে নব্বই ডিগ্রি কোণে ওপরে তুলুন। কিছুক্ষণ এইভাবে থাকার পর শ্বাস ত্যাগ করতে করতে নামিয়ে নিন পাটাকে। এরপর শ্বাস নিতে নিতে দুই পা একসাথে ওপরে তুলুন নব্বই ডিগ্রি কোণে। কিছুক্ষণ এইভাবে থাকার পর শ্বাস ত্যাগ করতে করতে পা দুটোকে নামিয়ে নিন। এই উত্থিত পদাসন করতে থাকুন অন্তত পাঁচ মিনিট। নেক্সট ব্যায়াম আমরা করব পবন মুক্তাসন। পবন মুক্তাসন করার জন্য আবার চিত হয়ে শুয়ে পড়ুন। চিত হয়ে শুয়ে ডান পা হাঁটু মুড়ে বুকের কাছে আনুন এবং দুই হাত দিয়ে পাটাকে ভালোভাবে জড়িয়ে ধরুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। কিছুক্ষণ এইভাবে থাকার পর পা আবার নামিয়ে নিন। তারপরে আবার একই রকমভাবে বাঁ পা বুকের কাছে আনুন এবং দুই হাত দিয়ে চেপে জড়িয়ে ধরুন। কিছুক্ষণ এইভাবে থাকার পর পা নামিয়ে নিন। এরপর দুই পা একসাথে হাঁটু মুড়ে বুকের কাছে আনুন এবং দু হাত দিয়ে ভালোভাবে চেপে ধরুন। এমনভাবে চেপে ধরুন যেন পেটের ওপর ভালোভাবে চাপ পড়ে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। কিছুক্ষণ এইভাবে থেকে আবার পা দুটো নামিয়ে নিন। এইভাবে করতে থাকুন অন্তত পাঁচ মিনিট। নেক্সট ব্যায়াম আমরা করব ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন করার জন্য প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন।
উপরে শুয়ে দুই হাত ঠিক বুকের দুই পাশে রাখুন এইভাবে। এরপর শ্বাস নিতে নিতে মাথা ও ঘাড় যতটা সম্ভব ওপরে তুলুন। এইভাবে থাকুন কিছুক্ষণ, তারপর আবার শ্বাস ত্যাগ করতে করতে মাথা ও ঘাড় নিচে নামান। আবার শ্বাস নিতে নিতে মাথা ও ঘাড় তুলুন। কিছুক্ষণ দম বন্ধ রাখুন, তারপর আবার আস্তে আস্তে শ্বাস ত্যাগ করতে করতে নিচে নামান। এইভাবে এই ব্যায়ামটি করতে থাকুন অন্তত দশ মিনিট। যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে তারা সকাল সন্ধ্যে নিয়ম করে দুবেলা লাউয়ের শরবত খান। তবে দেখে নেবেন লাউটা যেন তেতো না হয়। আমিষ জাতীয় খাবার, কাঁচা নুন, তেল মশলাযুক্ত খাবার যতটা সম্ভব কম পরিমাণে খাবেন। সবজি, ফল, স্যালাড ইত্যাদি বেশি পরিমাণে খাবেন। নেক্সট আমরা করব শীতলী প্রাণায়াম। শীতলী প্রাণায়াম করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন এবং দুই হাতের আঙুলগুলোকে জ্ঞান মুদ্রায় নিয়ে দুই হাঁটুর উপর রাখুন। এরপর মুখ খুলে জিভটাকে লম্বা লম্বিভাবে মুড়ে নিন, ঠিক এইভাবে। এইভাবে মোড়ার পর মুখ দিয়ে শ্বাস গ্রহণ করুন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর কিছুক্ষণ দম বন্ধ রাখুন, তারপরে নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। আবার একই রকমভাবে জিভ মুড়ে মুখ দিয়ে শ্বাস গ্রহণ করুন। কিছুক্ষণ হোল্ড করুন, তারপর আবার নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন যতক্ষণ সম্ভব। নেক্সট আমরা করব অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন এবং বাঁ হাত জ্ঞান মুদ্রায় নিয়ে হাঁটুর ওপর রাখুন। ডান হাত দিয়ে ডান নাক চাপুন, চোখ বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন।
পুরোপুরি শ্বাস গ্রহণের পর দু নাক চেপে কিছুক্ষণ হোল্ড করুন। তারপরে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। আবার ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। তারপরে দু নাক চেপে কিছুক্ষণ হোল্ড করুন। তারপরে বাঁ নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত কুড়ি মিনিট। নেক্সট আমরা করবো ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম করার জন্য প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসুন। এরপর দুই হাতে বুড়ো আঙুল দুটি দিয়ে দুই কান এইভাবে চেপে বন্ধ করুন এবং দুই হাতের তর্জনী কপালে ঠেকান এবং বাকি তিনটে আঙুল দিয়ে দুই চোখ বন্ধ করুন, ঠিক এইভাবে। এরপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। পুরোপুরি শ্বাস গ্রহণের পর ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করতে করতে নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। আবার নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন। তারপর মুখ বন্ধ রেখে ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করতে করতে নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত পাঁচ থেকে দশ বার। ভ্রামরী করার পর আমরা করব উদ্গীত প্রাণায়াম। উদ্গীত প্রাণায়াম করার জন্য মাথার উপর দুই হাত নমস্কার মুদ্রায় নিন। তারপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। এরপর ওম উচ্চারণ করুন মুখ দিয়ে। ও এইভাবে করুন অন্তত তিন থেকে পাঁচবার। ও উদ্গীত করা হলে তারপরে কিছুক্ষণ ধ্যান করুন।
স্বাভাবিকভাবে নাক দিয়ে শ্বাস গ্রহণ করুন এবং অত্যন্ত ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। কিছুক্ষণ ধ্যান করার পর তারপরে হাত দুটোকে আবার ওপরে তুলে নমস্কার মুদ্রায় নিয়ে নাক দিয়ে শ্বাস নিন এবং আবার ওম উচ্চারণ করুন। ওম। এইভাবে ভ্রামরী উদ্গীত ধ্যান সম্পন্ন হলো। দুই হাত ভালোভাবে ঘষে গরম করে দুই হাতের উষ্ণতা চোখে, মুখে, কানে চারদিকে লাগান।
আরও নতুন নতুন যোগাসন, প্রাণায়াম এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। Stay fit and stay healthy.